নয়ই সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হতে বাধা নেই বলে আদেশ দিয়েছেন আপিল বিভাগ। নির্বাচনে অংশ নিতে পারবেন জিএস প্রার্থী এস এম ফরহাদ। আর ত্রিশে অক্টোবর পর্যন্ত স্থগিতই থাকবে হাইকোর্টের আদেশ। মাজহারুল হক মান্না জানাচ্ছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন স্থগিত করে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে শুনানি শুরু হয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির বেঞ্চে। শুনানিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী বলেন, আবেদনকারী বি এম ফাহমিদা আলমের এই ধরনের আবেদন করার এখতিয়ার নেই। জেএস প্রার্থী ফরহাদের আইনজীবী দাবি করেন, ফরহাদ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সদস্য ছিলেন না। এই সময়ে আবেদনকারীর আইনজীবী বলেন, তারা পুরো নির্বাচন স্থগিত চাননি।
আমরা দেখিয়েছি বিভিন্ন ডকুমেন্ট কোর্টের কাছে, কোর্টের নজরে এনেছি এবং আমরা বলেছি যে আসলে কখনোই উনি কোনোদিন ওই নিষিদ্ধ সংগঠনের সাথে জড়িত ছিলেন না। আদালত আমাদের এই বক্তব্য গ্রহণ করেছেন এবং আদালত এটাও আদালতের কাছে আমরা এও আবেদন করেছি এইগুলো বিষয়গুলো মোটামুটি ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট।
যদি তিনি ছাত্রলীগের সাথে তার অতীত কোনো সম্পর্ক না থাকে তবে তাকে ইলেকশনে পার্টিসিপেট করতে দেয়া, আর যদি তিনি দোষী সাব্যস্ত হন তবে ছাত্র শিবির যেন কোনো সাবস্টিটিউটের কোনো প্রার্থী দেয়।
উভয় পক্ষের বক্তব্য শুনে আদেশ দেন আপিল বিভাগ।
ডাকসু নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আর কোনো আইনি বাধা আমাদের সামনে নাই। আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন ফ্রি, ফেয়ার এবং ইম্পার্শিয়াল ওয়েতে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত করবে ইনশাল্লাহ।
আপিল বিভাগের আদেশের ফলে ডাকসু নির্বাচন নিয়ে শঙ্কা দূর হয়েছে বলে জানান আইনজীবীরা। Mazharul Haque Manna, Channel I, Dhaka.